আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম মদিনাতে যাবো আমি। মদিনাতে যাব আমি তোমার রওজা দেখিতে, মদিনাতে যাব আমি তোমায় ভালোবাসিতে। মদিনাতে যাব আমি তোমার রওজা দেখিতে, মদিনাতে যাব আমি তোমায় ভালোবাসিতে, মদিনাতে যাব আমি তোমায় ভালোবাসিতে। মদিনাতে যাব আমি তোমার ঘ্রাণ শুকিতে, মদিনাতে যাব আমি তোমার স্মৃতি লবিতে। মদিনাতে যাব আমি তোমার ঘ্রাণ শুকিতে, মদিনাতে যাব আমি তোমার স্মৃতি লবিতে। মদিনাতে যাব আমি তোমার কদম চুমিতে, মদিনাতে যাব আমি তোমার কদম চুমিতে। মদিনাতে যাব আমি তোমায় গো খুঁজিতে, মদিনাতে যাব আমি তোমায় গো খুঁজিতে। মদিনাতে যাব আমি ভাব কায়েম করিতে, মদিনাতে যাব আমি প্রেমের আগুন জ্বালাতে। মদিনাতে যাব আমি ভাব কায়েম করিতে, মদিনাতে যাব আমি প্রেমে আগুন জ্বালাতে। মদিনাতে যাব আমি তোমার শোভা হেরিতে, মদিনাতে যাব আমি তোমার শোভা হেরিতে। মদিনাতে যাব আমি সুন্নতে ঘ্রাণ শুকিতে, মদিনাতে যাব আমি সুন্নতের ঘ্রাণ শুকিতে। মদিনাতে যাব আমি মনের কথা বলিতে, মদিনাতে যাব আমি তোমায় গো দেখিতে। মদিনাতে যাব আমি মনের কথা বলিতে, মদিনাতে যাব আমি তোমায় গো দেখিতে।
মদিনাতে যাব আমি তোমার পাশে দাঁড়াতে, মদিনাতে যাব আমি তোমার পাশে দাঁড়াতে, মদিনাতে যাব আমি তোমার শোভায় মজিতে, মদিনাতে যাব আমি তোমার শোভায় মজিতে। মদিনাতে যাব আমি তোমার রং খুঁজিতে, মদিনাতে যাব আমি তোমার দয়ালু ফিতে। মদিনাতে যাব আমি তোমার রং খুঁজিতে, মদিনাতে যাব আমি তোমার দয়ালু ফিতে। মদিনাতে যাব আমি ওহুদ খন্দ খুঁজিতে, মদিনাতে যাব আমি ওহুদ খন্দ খুঁজিতে, মদিনাতে যাব আমি রিয়াজুল জান্নাহ দেখিতে, মদিনাতে যাব আমি রিয়াজুল জান্নাহ দেখিতে। মদিনাতে যাব আমি বেলালের সুর শুনিতে, মদিনাতে যাব আমি চক্ষু জলে ভিজিতে। মদিনাতে যাব আমি বেলালের সুর শুনিতে, মদিনাতে যাব আমি চক্ষু জলে ভিজিতে। মদিনাতে যাব আমি দিলে কালি মুছিতে, মদিনাতে যাব আমি দিলে কালি মুছিতে, মদিনাতে যাব আমি তোমার স্মৃতি খুঁজিতে, মদিনাতে যাব আমি তোমার স্মৃতি খুঁজিতে। মদিনাতে যাব আমি তোমার চিহ্ন হেরিতে, মদিনাতে যাব আমি খুশবু গোসল করিতে। মদিনাতে যাব আমি তোমার চিহ্ন হেরিতে, মদিনাতে যাব আমি খুশবু গোসল করিতে। মদিনাতে যাব আমি নূরের জগৎ হেরিতে, মদিনাতে যাব আমি নূরের জগৎ হেরিতে, মদিনাতে যাব আমি সোহাদায় ওহুদ দেখিতে, মদিনাতে যাব আমি সোহাদায় ওহুদ দেখিতে।
মদিনাতে যাব আমি ক্ষমার ঘ্রাণ শুকিতে, মদিনাতে যাব আমি আশার আলো জ্বালাতে। মদিনাতে যাব আমি ক্ষমার ঘ্রাণ শুকিতে, মদিনাতে যাব আমি আশার আলো জ্বালাতে। মদিনাতে যাব আমি ক্ষমা করা শিখিতে, মদিনাতে যাব আমি ক্ষমা করা শিখিতে। মদিনাতে যাব আমি নেই ইনসাফ বুঝিতে, মদিনাতে যাব আমি নেই ইনসাফ বুঝিতে। মদিনাতে যাব আমি ক্ষমা করা শিখিতে, মদিনাতে যাব আমি ক্ষমা করা শিখিতে। মদিনাতে যাব আমি ভালোবাসা শিখিতে, মদিনাতে যাব আমি ভালোবাসা শিখিতে। মদিনাতে যাব আমি তোমার রওজা দেখিতে, মদিনাতে যাব আমি তোমায় ভালোবাসিতে। মদিনাতে যাব আমি তোমার রওজা দেখিতে, মদিনাতে যাব আমি তোমায় ভালোবাসিতে। মদিনাতে যাব আমি তোমায় ভালোবাসিতে, মদিনাতে যাব আমি তোমায় ভালোবাসিতে।
মাশাআল্লাহ।